ঢাকা প্রিমিয়ার লিগ হকিতে অঘোষিত ফাইনালে হাতাহাতি শেষ হয়েছে আবাহনী মোহামেডান ম্যাচ। তিন দুই গোলে পিছিয়ে থেকেও জয়ের স্বাদ পেয়েছে আবাহনী। অন্যদিকে এগিয়ে গিয়েও শিরোপা হাতছাড়া হয়েছে সাদা কালোদের। লিগের বাইলজ অনুযায়ী মোহামেডান খেলতে অস্বীকৃতি জানালে জয়ী ঘোষণা করা হয় আবাহনীকে। এদিকে আবাহনীর এই জয়ে মেরিনার্সের সাথে পয়েন্ট সমান হওয়ায় প্লে অফের জন্য দুই দলকেই চিঠি পাঠাবে ফেডারেশন।
হকি লিগের সেই চিরচারিত রূপ, টান টান উত্তেজনার ম্যাচে গোলের পাশাপাশি হয়েছে হাতাহাতিও। ম্যাচের তেতাল্লিশ মিনিটে ঐতিহ্যবাহী দুই দল মোহামেডান ও আবাহনীর প্লেয়ারদের হাতাহাতিতে খেলা বন্ধ থাকে লম্বা সময় ধরে। উত্তেজনা থামাতেই মোহামেডানের সিয়াম ও দিন ইসলামের পাশাপাশি আবাহনীর নাইমকে দেখানো হয় লাল কার্ড। তবে আম্পায়ারের এই সিদ্ধান্ত মেনে নিতে পারেনি মোহামেডান। মাঠ ছেড়ে চলে যান মোহামেডানের খেলোয়াড়রা। বারবার অনুরোধের পরও আর মাঠে নামেনি মোহামেডান। ত্রিশ মিনিট অপেক্ষা করে দুই আম্পায়ার ম্যাচের শেষ বাঁশি বাজান। লিগের বাইলজ অনুযায়ী মোহামেডান খেলতে অস্বীকৃতি জানানোয় জয়ী ঘোষণা করা হয় আবাহনীকে। শিরোপা নির্ধারণী ম্যাচের এমন অপমৃত্যুতে ক্ষোভ ঝেড়েছেন মোহামেডানের কর্তারা।
কোটি কোটি টাকা খরচ করার পরে একটা ফেডারেশন এইভাবে কনস্পিরেসি করবে একটি ক্লাবের বিরুদ্ধে, সেটা আমরা কখনোই মেনে নেব না। তাদের অধীনে কোনো খেলাতে মোহামেডান স্পোর্টিং ক্লাব অন্তত অংশগ্রহণ আর করবেন ইনশাল্লাহ।
যার ইন্টারন্যাশনাল কোনো অভিজ্ঞতা নেই, লোকালি কোনো অভিজ্ঞতা নেই, ধরে এনেছে। তো আপনি একটা ভালো খেলা পরিচালনার জন্য অবশ্যই আপনার একটা ভালো আম্পায়ার দরকার, সেটা করতে পারছে না বলেই আজকে এই অবস্থা।
এই ম্যাচে আবাহনীকে জয়ী ঘোষণা করায় লিগ পয়েন্টে সমান আবাহনী ও মেরিনার্স। বাইলজ অনুযায়ী আবাহনী ও মেরিনার্সের মধ্যে প্লে অফ ম্যাচ হওয়ার কথা, এই জন্য দুই দলকে চিঠি পাঠাবে ফেডারেশন।
আমাদের বাইলজের যে লগুলো রয়েছে সেটা অতিরিক্ত কোনো কিছুর বিষয়ে আমি হস্তক্ষেপ কিংবা আমি কোনো ব্যবস্থাই গ্রহণ করতে পারবো না। আমাদের ডেট দিয়ে আমরা চিঠি পাঠাবো। এটা চলমান কার্যক্রম, চলমান কার্যক্রম আপনারা জানতে পারবেন।
প্রিমিয়ার হকি লিগে আবাহনী ও মোহামেডানের হাই ভোল্টেজ ম্যাচ নিয়ে উত্তাপ ছড়িয়েছিল আগে থেকেই। মোহামেডানের তুরুপের তাস রাসেল মাহমুদ জিমির তিন হলুদ কার্ডে পাওয়া নিষেধাজ্ঞা নিয়ে হয়েছে নানা বিতর্ক। তবে মাঠের খেলা বিতর্কমুক্ত থাকার প্রত্যাশা থাকলেও আষ্টে পৃষ্ঠে জড়িয়ে রইল সেই বিতর্কই। আর তাতে নির্ধারিত সময়ের প্রায় সতেরো মিনিট সাতাশ সেকেন্ড আগেই শেষ হলো আবাহনী মোহামেডান ম্যাচ। দুই তিন গোলে পিছিয়ে থেকেও জয়ের স্বাদ পায় আবাহনী। অন্যদিকে এগিয়ে থেকেও শিরোপা হাতছাড়া মোহামেডানের। প্রথম কোয়ার্টারের শুরুতেই এগিয়ে যায় আবাহনী। ম্যাচের তিন মিনিটে চমৎকার এক গোলে ধানমন্ডির ক্লাবটিকে লিড এনে দেন আফফান ইউসুফ। দ্বিতীয় কোয়ার্টারে আবারও আবাহনীর সাফল্য। পেনাল্টি কর্নার থেকে দলকে এগিয়ে নেন পুষ্কর খিসা মিমো। তৃতীয় কোয়ার্টারে শুধুমাত্রই মোহামেডানের গল্প। এই কোয়ার্টারেই হ্যাট্রিক পূরণ করার পাশাপাশি সাদা কালোদের লিড এনে দেন সারি। এরপর দুই পক্ষের হাতাহাতিতে আর মাঠে গড়ায়নি match. Mehedi Riyan, Jamuna sports, Dhaka.